একটা সময় আসতো যখন আয়নাঘরগুলো সম্পর্ক মানুষ জানা যেত। পরবর্তীতে এই ফ্যাসিস্ট সরকার
রশি ফালাইলে রশি আর উড়ানো যায় না, রশি ছিঁড়া নিয়ে যায় নিচে, এরকম কোনো পানির।
দর্শক, বঙ্গবন্ধুর বাড়ি, শেখ হাসিনার বাড়ি, সেই ধানমন্ডি ৩২ নম্বরে রয়েছে আমরা। সেখানে আয়নাঘরের সন্ধান পাওয়া গেছে এমনটি শোনা যাচ্ছে, এমনটি বলছেন এখানে যারা ভাঙার কাজে নিয়োজিত শ্রমিক বা যারা রয়েছেন তারা। আসলে এই আয়নাঘরের বিষয়টি একটু আপনাদেরকে আমরা ঘুরে দেখানোর চেষ্টা করব যে এখানে শ্রমিকরা কাজ করছেন, ভাঙার কাজ করছেন, তারা খুঁজে দেখতে চেষ্টা করছেন যে নিচে কোনো আয়নাঘর রয়েছে কিনা। আমরা একটু আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, ঠিক এই যে এই মুহূর্তে আমি যেটিকে দেখতে পাচ্ছি, এই এখান থেকে নিচে, ঠিক নিচে আমি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, নিচে এই যে ঘর রয়েছে, এই যে বাসা, মানে এখানে কি ঘরের মতো রয়েছে কিনা আমি বুঝতে পারছি না, তবে মনে হচ্ছে যে এখানে কোনো থাকার ব্যবস্থা রয়েছে ছিল সেখানে। সেখানে হয়তোবা যারা বিরোধী দলীয় ছিল বা যারা বিগত সরকারের বিপরীতমুখী রাজনীতির সঙ্গে জড়িত ছিল, তাদেরকে এনে হয়তোবা এখানে রাখা হতো। সেটা এখন পর্যন্ত নিশ্চিত নয়, তবে সেরকমের কিছু হয়তোবা পরবর্তীতে খবর আসতে পারে, আমরা এমনটি ধারণা করছি। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি বহু লোক এখানে সেই আন্ডারগ্রাউন্ড দেখতে আসছেন। সেখানে 3 থেকে 4 তলা হবে আন্ডারগ্রাউন্ডে। ঠিক অনেকে বলছেন যে হয়তোবা এখানে পিরানহা, মাগুর মাছ এগুলো হয়তোবা চাষাবাস সেগুলো পালন করে এর মধ্যে হয়তোবা কাউকে ফেলে তারা খাওয়াতো কিনা।
নিচে কোনো মনে হয় কোনো প্রাণী আছে, এরকম কোনো প্রাণীর মতো রশি ফালাইলে রশি আর উড়ানো যায় না, রশি ছিঁড়া নিয়ে যায় নিচে, এরকম কোনো পানির মতন আছে।
এটার নিচে আরো আয়নাঘর, এটার নিচে আরো আয়নাঘর আছে। নিউজ
কয়তলা নিচে?
চারতলা পাঁচতলা হবে। আপনি ক্যামেরাতে সরান।
উৎসুক জনতা এখানে ভিড় করছে সেই আয়নাঘর নামে আজব এই আন্ডারগ্রাউন্ড দেখার জন্য। এখানে কেন এই আন্ডারগ্রাউন্ডটি শেখ হাসিনা বা সেই সরকার করেছিল, এটি এখন জাতির কাছে একটি প্রশ্ন যে আসলে কেন তার এর নিচে তাদের উদ্দেশ্যটা কি ছিল, এটা আসলে জাতির কাছে প্রশ্ন রয়েই গেল। আসলে এটাই আমরা দেখতে পাচ্ছি অনেক উৎসুক জনতা নিচে ভিড় করেছে, নিচে প্রবেশ করেছে তারা দেখার জন্য। দেখি আমরাও প্রবেশ করতে পারি কিনা। তবে হ্যাঁ, আমার নিজের কাছেও পার্সোনালি একটু আতঙ্কিত লাগছে। হ্যাঁ, নিচে কি তৈরি করেছিল আপনাদের কি মনে হয়? দুই তলা নিচে?
এটা আমার মনে হয় যে আয়নারে ঘর সেরকমই দেখা যাচ্ছে।
মানে সেরকমই লাগতেছে জিনিসটা বর্তমানে।
নিচে কয়তলা হইতে পারে?
নিম্ন ধরেন চারতলার মতন,
চারতলা, চারটা ফ্লোরের মতো নিচে হতে পারে।
যে এরকমই হবে।
ভাইজান, দেখে কি মনে হচ্ছে যে নিচে আয়না?
হ্যাঁ, এরকম তো মনে হইতেছে। বিশাল তো অনেক লোকজন দেখতেছেন আপনারা, ঠিক আছে, অনেক পানি দেখা যাচ্ছে।
ভবিষ্যৎ প্ল্যান ছিল আয়নাঘর।
আচ্ছা, নিচে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ।
এর পরবর্তীতে দেখা গেছে যে এগুলা একটা সময় আসতো যখন আয়নাঘরগুলো সম্পর্ক মানুষ জানা যাইত। পরবর্তীতে ফ্যাসিস্ট সরকার এই জায়গায় দেখতো যে এই জায়গার ভিতর কোনো কিছু করা যায় কিনা, হয়তো পলিটিক্যাল কোনো লোকজন আয়না সেই 3-4 তলার নিচে নিয়ে যেত। এটা দেখা যাচ্ছে প্রায় 4-5 তলা হবে। হয়তো ওই যে মাগুর মাছ, পিরান হাতি, মানে এশিয়া শিখদের যেরকম কাজগুলা করতো সম্ভবত ওই রকম একটা চিন্তা ভাবনা তাদের মাথায় ছিল ফ্যাসিস্টের। এটাই।
ধন্যবাদ। হ্যালো। আচ্ছা, এই আয়না ঘরের কি সন্ধান পাওয়া গেছে? এগুলো কি আসলে? বাবা, এ তো বিশাল অবস্থা। হ্যাঁ, এ তো আসলে কঠিন অবস্থা। কয়তলা নিচে? ভাই একটা ঢিলা ফালান তো, একটা ঢিলা ফালান ভাই, একটা ঢিলা ফালান তো, একটা ঢিলা ফালান। এখানে আমরা দেখতে পাচ্ছি মিনিমাম নিচে 2 থেকে 3 তলা হবে। ওই যে আমরা দেখতে পাচ্ছি 3 তলা হবে, হয়তো বা নিচে 2 থেকে 3 তলা হবে আন্ডারগ্রাউন্ডে। এগুলো কেন তৈরি করা হয়েছিল আসলে এটা প্রশ্ন জাতির উদ্দেশ্যে। আসলে এখানে একটু সাবধান, কেউ যেন পড়ে না। হ্যাঁ, কেউ পড়ে গেলে কিন্তু কঠিন অবস্থা। ভাই একটু লাইটটা ধরেন তো, লাইটটা ধরেন তো। হ্যাঁ, এখানে এটাকে কি করা হয়েছিল এটা খুবই রহস্যজনক একটি বিষয়। এখানে 2 থেকে 3 তলা হবে আন্ডারগ্রাউন্ডে। এগুলো কেন তৈরি করা হয়েছিল শেখ হাসিনার বাসভবনের মধ্যে? বিগত সরকারের সে যে বাসভবন ছিল সেই বাসভবনের নিচে এই ধরনের আন্ডারগ্রাউন্ড কেন তৈরি করা হয়েছিল? সকলে ধারণা করছেন যে এটি হতে পারে আয়নাঘর বা অন্য কোনো উদ্দেশ্যে সেটি নির্মাণ করা হয়েছিল বলে ধারণা করছেন জনগণ। আমরা একটু জানতে চাই যে আসলে এটা কি আয়নাঘর বলে মনে হচ্ছে আপনাদের কাছে?
মনে তো হচ্ছে কিছু একটা আছে এখানে, কিছু আছে নিচে। আমি নিচে যাই নাই।
এটা আসলে কি কি হতে পারে, আপনাদের কি মনে হয়?
কিছু এরকম হতে পারে। নিচে নিচে দেখা গেছিল গিয়ে ভয়ঙ্কর কিছুর মতো। মানুষ যে দড়ি ফেলায়, দড়ি পরে উঠানোর সময় কিরকম ওজন ওজন লাগে। জি, নিচে অনেক পানি।
ধন্যবাদ।